না বেডি না, অতিরিক্ত কথা কয়। জুতা দা বাড়ি দিলাম, যদি আর একটা একটু শব্দ করেন না, দুই জুতা খুইলা একবারে মনে করেন ঠাস ঠাস করে বাড়ি দিতে থাক।
তার জন্য ফ্ল্যাট ফ্ল্যাট কিনছে আর কি, আর নতুবা জায়গা টায়গা রাখছে, ওইটারই আর কি কাগজ হবে আর কি।
হইতে পারে আব্বু।
আপনার মেয়ে কি করলো? আমার বাবা মাকে ফালায় রেখা আপনার বাড়িতে এসে উঠলো কেন? কেন আপনার বাড়িতে থাকবে আপনার মেয়ে?
আমার মেয়ে ঠিকই করছে, আমার মেয়েকে বিয়ে দিয়েছে তোমার মা বাবার সেবা যত্ন করার জন্য। আমার একটা মাত্র মেয়ে, অনেক যত্ন করে মানুষ করছি। আমার মেয়ে সব কাজ করতে পারবো না।
কা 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 করে ওঠে, লজ্জা নাই তো? মেয়ে জামাই তোরে মারলো, এর চাইতে লজ্জা কি আর গাছে ধরে নেই? হ্যাঁ, তুই একটা নির্লজ্জ মহিলা।
মারছে তো কি হয়েছে, নাহলে দু চারটা জুতার বাড়িয়ে দিচ্ছে, আর কেউ তো দেখে নাই। আর আমার মেয়ে সুখের জন্য আমি সবকিছু করতে পারি।
সরি আব্বা না আঙ্কেল, একটু লড়াচড়া দেন যেহেতু।
আঙ্কেল মানে?
জামাই নিশ্চয় তোমার মাথার সমস্যা আছে।
কি এর জামাই? আমি আপনাকে কোনো জামাই নেই।
যুগ ছিল একরকম, অনকার যুগ আরেক রকম।
বেয়াদব মহিলা,
এই
জামাই তো
এই কথা হইতেছে আমাদের সাথে, তোমরা কথা বলো কেন?
আরে কে ডাইলো এই সময় আবার? আইতাছি, দরজা পিঠা ভেঙ্গে লাইতাছি। আসসালামু আলাইকুম দুলা ভাই, আপনি ভালো আছেন? আর লাকেশটা গুলো আমগো বাসায়, আপনার বাড়ি যান নাই?
আকি কোথায়?
আপায় আছে রুমে,
আমার শ্বশুর শাশুড়ি?
সবাই বাইতে আছে।
ডাক দাও, আমি এদিকে বসছি।
আচ্ছা বসেন। ও খালাম্মা, খালু, ও আপা, দুলা ভাই আইছে, তাড়াতাড়ি আহেন।
কি রে, কি হয়েছে এরকম সিরিয়াস কেন?
দুলা ভাই আইছে, ছোট আপার জামাই।
দুলে ভাই আছে মানে? সত্যি?
হ্যাঁ আমি বসায় রেখেছি, আয়েন।
চল তো দেখি। আরে জামাই তুমি
আসসালামু আলাইকুম আম্মা।
থাক থাক, বসো বসো,
দেখছেন আমি কইছি না দুলা ভাই আইছে, আমি তো বিশ্বাস করলাম না আমার কথা।
তুই চুপ থাক। জামাই হঠাৎ করে চলে আসলে, একটা ফোন দিলে না, কোনো খোঁজ খবর নাই।
আব্বা কই? একটু আব্বাকে ডাক দেন।
এ কই তুমি শুনছো? এদিকে আসো, দেখো জামাই আসছে। তুই আসিস যা, ফ্রিজ থেকে গরুর মাংস, খাসির মাংস, মাছ, চিংড়ি মাছ সব রান্না করবি, যা চালু চালু যা।
রান্তাছি তো পাগল হয়ে গেছে।
আর জামাই আসে তুই দেখোস না
আসসালামু আলাইকুম আব্বা,
ঠিক আছে ঠিক আছে, বুঝলাম না কিছু।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। লাগেজ টাগেজ নিয়ে চলে আসছো,
হ্যাঁ আব্বা, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আপনাদের বাসায় আসলাম।
খুব ভালো কাজ করছো, আমি খুব খুশি হয়েছি। তুমি লাগেজ টাগেজ নিয়ে একেবারে এয়ারপোর্ট থেকে সরাসরি আমাদের এখানে চলে আসছো।
আরে তুমি আমাদের বাসায় একবার আসছো?
হ্যাঁ,
যাক ভালো হয়েছে। কি আনছো আমাদের জন্য? দেখি।
তো জামাই এখানে আসবে নাকি ওই বাড়িতে যাবে? ও বাড়িতে কি মানুষ থাকে? কি অবস্থা জামাই তোমাদের বাড়ি, সি সি।
এই এক কাজ কর, ওই ফ্রিজ থেকে যা আছে সব রান্না করতে বল, আর ওই কিছু ফল টল দিয়ে একটু জুস করে জামাইরে দে।
আর তুমি টেনশন করো না, বলছি আমি।
অস্থির হওয়ার কিছু নাই আব্বা, অস্থির হওয়ার কিছু নাই,
হ্যাঁ লাগেজটা ভিতরে নিয়ে যা।
হ্যাঁ
লাগেজ এইখানেই থাক।
জামাই দেখি না কত বড় লাগে, জামাই কি আনছো আমার জন্য?
আম্মা আপনি এই সাইডে একটু আসেন তো।
আর জামাই কি আনছো দেখি না, আমার জন্য কি আনছো জামাই?
দেখি।
আর দেখি না লাকি তো আকি লাকি তো অনেক বড়।
আরে রাখেন, আবার কথা বলেন।
বুঝলাম না তুমি এরকম ব্যবহার করতেছো কেন?
কিরকম ব্যবহার আশা করো আমার কাছ থেকে?
আব্বুর সাথে আম্মু, ওনারা তো তোমার মুরব্বি,
কিরকম ব্যবহার আশা করো? কারা মুরব্বী?
আমার আব্বু আম্মু।
তোমার আব্বু আম্মু আমার মুরব্বী, তাদের সাথে আমার ভালো আচরণ করতে হবে, তোমার আব্বু আম্মুর সেবা যত্ন করতে হবে,
তাহলে অবশ্যই, কেন না, সেবা যত্ন।
মাথায় করে রাখতে হবে।
জামাই কি বলতেছে এসব?
হ্যাঁ চুপ, একটা কথা বলবেন না আপনি।
আচ্ছা কোনো সমস্যা?
হ্যাঁ,
আরে মনে হয় ওই যে অনেক দূর থেকে আসে না, এখানে মনে হয় জামাই মাথা
আপনার কথা কম বলতে বলছি, একটা কথা বলবেন না।
আমি
আজকে আমি বলবো, আপনারা শুনবেন। আপনারা এতদিন সবাই বলছেন, বিদেশে আমি শুনছি, মোবাইলে যা বলছেন আমি তাই বিশ্বাস করছি।
যা সত্যি তাই তো বলছি জামাই তোমার কাছে আমরা।
আচ্ছা আমরা কি কখনো তোমার কোনো,
তুই কথা বলবি না,
আমি না বলে কে বলবো?
তোর জন্য গিফট আছে একটা,
জামাই সত্যি মনে স্বর্ণের নেকলেস হবে।
নে।
এটা কি মনে হচ্ছে এক এক
এটা কি কোনো জায়গা
মনে হয় কি ওই তার জন্য ফ্ল্যাট ফ্ল্যাট কিনছে আর কি, আর নতুবা জায়গা টায়গা রাখছে, ওইটারই আর কি কাগজ হবে আর কি।
হইতে পারে আব্বু। তুমি কি আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছো বিদেশ থেকে? কোনো ফ্ল্যাট বা জায়গার দলিল?
আমি জানতাম যে তুমি আসলে এরকম একটা কাজই করবা, দেশে আইসা তুমি একটা সারপ্রাইজ ওকে দিবা, আর সেটা হলো হয়তো কোনো ফ্ল্যাট নতুবা কোনো জায়গা।
দেখতে হবে না জামাইটা কার।
আচ্ছা আমি যে তোমার একটা ডায়মন্ডের নেকলেসের কথা বলছিলাম, ওটা আনছো?
আরে আনছে সবকিছু লাকেজের ভিতরে, তো লাকেজের ভিতরে নেই।
তুমি এরকম আচরণ করতেছো কেন?
জামাই বুঝলাম না, এটা ব্যথা হয়ে যাচ্ছে না। আর জামাই পাটা সরা তো দেখি, অনেক কিছু আনছে মনে হয়। আরে জামাই দেখি, উমা জামাইকে তো অনেক শক্তি লাগছে, ধর না দাঁড়া রয়েছে। জামাই পাটা সরাও না।
বুঝলাম না তুমি এরকম আচরণ করতেছো কেন? জামাই তোমারে বলতেছি আমি, কি কথা শুনতেছো তুমি?
আচ্ছা তোমার কি শরীরটা খারাপ? ওই জ্বর?
জামাই তোমার কি কোনো সমস্যা? ডাক্তার কাছে নিব? এ চলো জামাই ভালো একটা ডাক্তার দে।
বুঝলাম না আমি কিছু, তুমি এরকম করতেছো কেন?
কিরকম করবো আপনাদের সাথে, কিরকম করবো? হ্যাঁ,
তোমার আচরণটা এরকম কেন?
কেমন হবে আমার আচরণ?
আচ্ছা
পরে লাথি মারতেছো, তোমার শাশুড়ির সাথে খারাপ বিহেভ করতেছো।
আমি কারোর সাথে খারাপ বিহেভ করতেছি না, কারোর সাথে দুর্ব্যবহার করতেছি না। আমি আগে যেমন ছিলাম এখন তেমনই আছি।
কই আগে তো কখনো এরকম করো নাই, এখন কেন এরকম করতেছো?
জামাই তুমি এখানে বসো, আগে দেখ না কোন জায়গা ফেলারটা কিনছে জামাই,
দেখেন,
দেখ না কি হয়েছে।
আশ্চর্য ব্যাপার, তুমি আসছো সরাসরি এয়ারপোর্ট থেকে আমাদের বাসায়, আবার তোমার বউয়ের জন্য তুমি গিফট নিয়ে আসছো, মানে তারপরে আচরণ খারাপ করতেছো, কিছু বুঝতেছি না আসলে, একটু বুঝায় বলবা কি?
দুধ দোয়া গরু কি জানেন? দুধ দোয়া গরু লাত্তি খাওয়ান ভালো, কথা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছি আপনাদের দুধ দোয়া গরু। তা দুধ দোয়া গরু যদি লাত্তি খান সমস্যা আছে? কোনো সমস্যা আছে?
বুঝলাম না ব্যাপারটা, ক্লিয়ার করো।
আরে তুমিও না অনেক দূর থেকে আসছে, এখানে মাথা গরম, আগে এটা দেখতো।
কোথায় ফ্ল্যাটটা কিনছে দেখ তো, আগে তুমি দেখো, ধরো
আমার মাথায় কিছু ঢুকতেছে না। এক কাজ কর, যেহেতু ফ্ল্যাটটা তোর নামেই কিনছে, তুই দেখ।
দেখো তুমি, সমস্যা নেই, তুমি দেখো।
নে দেখ।
কি সব
How strange,
দেখি।
সে দেখি তো।
divorce letter.
জামাই, এটা তুমি কি করলে? তুমি আমার মেয়েকে ডিভোর্স দিছো কেন?
আপনার মেয়েকে ডিভোর্স দিছি কেন?
অবশ্যই কোনো কারণ ছাড়াই তুমি ডিভোর্স দিয়ে দিলা, আমি তো কিছু বুঝতেছি না।
এখনো কারণ খুঁজে পাইতেছেন না?
না, আমি তোমার মেয়ের কোনো দোষে দেখতেছি না।
আপনি ব্রেনটা খাটাই দেখেন তো, একটু ব্রেনটা খাটান।
কি খাটাবো?
আপনি তো আমার শ্বশুর, বয়স্ক মানুষ, এগুলো তো আর বাতাসে পাকে নাই, পাকছে, বয়সে পাকছে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ।
তাহলে আপনি একটু ব্রেনটা একটু লাড়াচাড়া দেন আব্বা, একটু লাড়াচাড়া দেন।
লাড়াচাড়া দেওয়ার এখানে কি আছে? এটা
ও সরি আব্বা না আঙ্কেল, একটু লাড়াচাড়া দেন। যেহেতু
আঙ্কেল মানে
জামাই, নিশ্চয় তোমার মাথার সমস্যা আছে।
কি এর জামাই? আমি আপনাকে কোনো জামাই নেই,
আমার একটা মাত্র মেয়ের জামাই, আবার বলতেছো কিসের জামাই?
আমি আপনাদের জামাই নাই, ছিলাম, এখন আর নাই, ডিভোর্স হয়ে গেছে। বুঝতে পারছেন আন্টি?
তুমি ডিভোর্স দিলে হবে, আমি দিছি।
ডিভোর্স তোমার দেওয়া লাগবে না, আমি নিজে ডিভোর্স দিছি তোমাকে।
আমার মনে হয় কি তুমি মেন্টালি সিক হয়ে গেছো।
হ্যাঁ বাস্তব বাস্তব। কিভাবে আপনি সত্যি কথাটা বললেন? হ্যাঁ পাগল হয়ে গেছি আব্বা। আপনার মেয়েকে যেদিন আমি বিয়ে করছিলাম, আপনার মেয়েকে কি বইলা গেছিলাম?
হুম
আমি বইলা গেছিলাম আমার বয়স্ক মা বাবা তোর হাতে আমি তুইলা দিয়ে গেলাম, তাদেরকে একটু দেখাশোনা করিস, তাদের একটু সেবা যত্ন করিস।
হুম হুম হুম
আপনার মেয়ে কি করলো? আমার বাবা মাকে ফালায় রেখা আপনার বাড়িতে এসে উঠলো। কেন? কেন আপনার বাড়িতে থাকবে আপনার মেয়ে?
আমার মেয়ে ঠিকই করছে, আমার মেয়েকে বিয়ে দিয়েছে তোমার মা বাবার সেবা যত্ন করার জন্য।
মা বাবার বাড়ি
আমার একটা মাত্র মেয়ে, অনেক যত্ন করে মানুষ করছি। আমার মেয়ে সব কাজ করতে পারবো না।
অনেক অনেক যত্ন করে মানুষ করছেন।
হ্যাঁ,
আচ্ছা আব্বা, আপনার কি আব্বা আম্মা কি ছিল না কোনোদিন? আপনি কি দুনিয়াতে এমনি আসছেন?
এভাবে কেউ আসে নাকি?
আচ্ছা, এইভাবে যেহেতু না আসে, আপনি যখন বিয়ে করছেন আপনার বাবা মা কি বাইচা ছিল? বাইচা ছিল, ইয়েস অথবা নো?
অবশ্যই বেঁচে ছিল,
আচ্ছা, আপনি যখন আপনার ওয়াইফকে নিয়ে সংসার করা শুরু করলেন, তখন আপনার বউ কি আপনার আব্বা আম্মার সেবা যত্ন করে নাই?
অবশ্যই করছে, না করলে লাথি দিয়ে বের করে দিতাম।
পয়েন্ট আসলেন, এই তো সুন্দর একটা পয়েন্ট। তাইলে আমি বিয়ে করছি আপনার মেয়েকে আমার বাবা মার সেবা যত্ন করার জন্য। আমি দূর প্রবাসে গেছি কাদের জন্য? কার জন্য? আপনার মেয়ের সুখের জন্য, তাই না? আমি যদি এই দেশে থাকতাম, আমার যে যোগ্যতা আছে, কম হইলেও 30 থেকে 40 হাজার টাকা আমি বেতন একটা চাকরি করতে পারতাম।
হুম
হ্যাঁ, ওই টাকা দিয়া আমি আমার মা বাবাকে নিয়ে ভালো চলতে পারতাম না?
হুম
আচ্ছা, আমি যেহেতু বিদেশে গেছি টাকার জন্য, হ্যাঁ, একটু সচ্ছলভাবে যেন আমি চলতে পারি, আপনার মেয়ে জানে হাত খুইলা খরচ করতে পারে, কোথাও যেন কোনো অভাব না থাকে, তাই না?
তাই কিনা সেটা বলেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিদেশটা গেছি কার জন্য? আপনার মেয়ের জন্য।
এটা প্রত্যেকটা পুরুষই এটা করে।
আচ্ছা, প্রত্যেকটা পুরুষ করে। আর প্রত্যেকটা নারীর কাজটা কি সংসারে? তার কাজ কি? যদি বয়স্ক শ্বশুর শাশুড়ি থাকে, ননদ থাকে, দেবর থাকে, তাদের।
জামাই আগের যুগ ছিল একরকম, এখনকার যুগ একরকম।
হ্যাঁ, আপনি কথা কম বলেন, বেয়াদব মহিলা।
এই জামাই তো
এই না কথা হইতেছে আমাদের সাথে, তোমরা কথা বলো কেন?
কত হইতেছে, সরো তো সরো।
হ্যাঁ, আবার কথা বলেন, বেয়াদব মহিলা। আপনার ওয়াইফ কি আপনার আব্বা আম্মারে কি লাঠিটা বের করে দিছে না ফালাই চলে গেছে?
পায়ে কেটে ফেলতাম।
পায়ে কেটে ফেলতেন।
আমার শ্বশুর শাশুড়ি ভালো ছিল, তোমার মা বাপ তো ভালো না।
আমার মা বাপ ভালো না? আমার মা বাবার কাছে কি আপনি যাই কি সংসার করছেন আমার মা বাবার সাথে? হ্যাঁ, আপনার কি জ্বালা যন্ত্রণা করতো?
আমি মাঝে মাঝে দেখতাম আমার মেয়ে অনেক ভালো যন্ত্রণা করতো, খাইতে দেয় না, শুতে দেয় না, শান্তি মতো কোনো কিছু করতে দেয় না।
আচ্ছা আব্বা, বিয়ের পরে তো আপনি আমাদের বাসায় গিয়েছেন, সংসারটা তো আপনার মেয়ের হাতে ছিল। আপনার মেয়ে উল্টা আমার বাবা মারে খেতে দেয় নাই, পড়তে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, কাজ করাইছে, বাড়ির সমস্ত কাজ করাইছে। তাহলে আমার বাবা মা কিভাবে আপনার মেয়েকে কষ্ট দিছে?
তোমার মা যে জ্বালাতে জল্লাদ।
এই আপনি চুপ থাকেন, আপনি কথা কম বলবেন, একটা টু শব্দ করবেন না।
আমার মেয়ে, আমি একসাথে কথা বলবো।
আপনার মেয়ে, এই জন্য তো আপনার মেয়ে আপনার কাছে দিয়ে গেলাম ডিভোর্স দিয়া, সারা জীবন রাখবেন।
ভালো আছে, তোমার থেকে ভালো ছেলে দেখে আমি বিয়ে দিব আমার মেয়েকে।
হ্যাঁ অবশ্যই, আমিও সেটাই চাই, আমার থেকে ভালো ছেলে বিয়ে দিবেন।
তোমার শ্বশুর একটা বড় দেখে কারণ চুপচাপ দাঁড়ায় রয়েছে।
শোনেন আব্বা, আমার আব্বা হসপিটালে, আমার আম্মা মারা গেছে
ভালো হয়েছে
গত পরশু দিন, আমার আম্মা মারা গেছে, আমার আব্বা হসপিটাল। আপনারা কি জানেন এই খবরটা কেউ?
জামাই, ভালো হয়েছে, এখন বিয়ে হয়েছে।
আপনারা কি জানেন এই খবরটা কেউ আব্বা?
না,
জানেন না। আপনাদের কি জানার দায়িত্ব ছিল না?
অবশ্যই উচিত ছিল।
তাহলে কেন আপনারা জানলেন না? আমি কি আপনার মেয়েকে ধুয়ে দিয়ে পানি খাবো এখন বলেন? হ্যাঁ, আমি কি ডিভোর্স দিছি? আপনি যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন তাহলে এখন বিচার করেন, আমি ডিভোর্স দিয়ে কি ভালো কাজ করছি না অন্যায় কাজ করছি? আপনি বিবেকবান হলে আপনার বিবেক দিয়ে আপনি বিচার করেন।
জামাই তোমার মামা রয়েছে, এখন তোমরা সুখী সাথে সংসার করো।
এই বেডি না, এই বেডি না, অতিরিক্ত কথা কয়। জুতো দা বাড়ি দিলাম, যদি আর একটা একটু শব্দ করেন না, দুই জুতা খুইলা একবারে মনে করেন ঠাস ঠাস করে বাড়ি দিতে থাকবো, বইলা দিলাম আপনারে।
ঠিক আছে বাবাজি, আসলে তুমি যেই পয়েন্টগুলি আমাকে দেখাইছো না, আমার চোখ খুলে গেছে। এটা কোনো ছেলের বেলায় মাইনা নেওয়া উচিত না বা মানাও না। আমার মেয়ে যা করছে 100-এ 100 ওভার অন্যায় করছে, এটা করা উচিত হয়নি। কারণ প্রত্যেকটা ছেলেই আশা করে যে আমার বউ আমার বাবা মায়ের সেবা যত্ন করবে, সংসারটাকে ধরে রাখবে, এবং সেই আশা নিয়েই সে হাড় ভাঙা পরিশ্রম করে বউকে সুখে রাখার জন্য। আর সেই সংসারটাকে আসলে কি জানো, একটা মেয়ে মানুষই পারে একটা সংসারকে স্বর্গের মতো করে গড়ে তুলতে, আবার একটা মেয়ে মানুষই পারে একটা সংসারকে নরক বানায় দিতে।
তুমি যে সিদ্ধান্ত নিছো আমি তোমার আমার বলার কিছু নয়। আসলে কি জানো, একটা কথা আছে না, তেঁতুল গাছে তেঁতুলই হয়, তেঁতুল গাছে কখনো আঙ্গুর হয় না। আমার
এই সংসার তো ভাঙলি তোর মায়ের কারণে, তোর মায়ের বুদ্ধিতে। যেই মেয়েরা বিয়ের পরে মায়ের বুদ্ধি বেশি শুনে না, তাদের সংসার এভাবে নষ্ট হয়। মায়ের বুদ্ধি শোনা ভালো না। আসি আব্বা, দোয়া রাখেন।
অবশ্যই আমি যতকাল বাইচা থাকি তোমার জন্য দোয়া করবো এবং তোমার মতো সন্তান যেন আল্লাহ প্রত্যেকটা ঘরে দেয়। Best of luck.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না দাঁড়া, এটা নিয়ে যাও, এটা দুই দিয়ে পানি খাও।
ধর, এই যে মিনা কুমারী উঠেন। মায়ের সংসারটা তো ভাঙছেন, তোর কারণে তো ভাঙছে, তোর কারণে ভাঙছে।
আমার কারণে ভাঙছে?
তোরা আমি সকাল বিকাল 24টা ঘন্টা বুঝাইছি, দেখ মেয়েরে কানে কানে ফুচুর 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 করস, আর মেয়ে কি করে তার শ্বশুর শাশুড়ির সাথে নির্যাতন শুরু করে। একটা সময় কিন্তু তোর কারণে মেয়ের সংসারটা ভাঙবো বলছিলাম আমি।
তুমি তো আমার টাকা দেখা পাগল হয়ে গেছো, মায়ের বাড়িতে রাখছো।
জামাইয়ের টাকা দেখে আমি পাগল হয়েছি, জামাইয়ের টাকা দেখা তোর এই মেশিনটারে বন্ধ রাখতে পারস না কিছুক্ষণের লেগে? মেশিনটা বন্ধ রাখ। কা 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 করে ওঠে, লজ্জা নাই তো? মেয়ের জামাই তোরে মারলো, এর চাইতে লজ্জা কি আর গাছে ধরে নেই? হ্যাঁ, তুই একটা নির্লজ্জ মহিলা।
মারছে তো কি হয়েছে? নাহলে দু চারটা জুতার বাড়িয়ে দিচ্ছে, আর কেউ তো দেখে নাই। আর আমার মেয়ে সুখের জন্য আমি সবকিছু করতে পারি।
এইটা হচ্ছে কেউ তার দেখায় নাই, তোর যদি প্রেগনেন্টও করে খেয়ে যেত তারপর তো কেউ দেখতো না, দেখতো?
হ্যাঁ তোমারও কইছে।
হ্যাঁ, কেউ দেখতো না। তোর তো তোর মতো নির্লজ্জ মহিলারা আছে না, কি করে জানো, কোনো বেটারা যদি ধরে একটা চুমা দেওয়া দেয় না, ডাইনে বাঁয়ে তাকে দেখে কেউ তো দেখেই না, আর একটা চুমা দিত। তোর অভ্যাস হয়েছে এরকম।
এখন তুমি কি বলতে চাও?
কি বলতে চাই, এই যে দেখ, দেখছস কত সুন্দর সুখের একটা সংসার ছিল।
তাহলে সংসার এটা কোনো সংসার? জামাই থাকে বিদেশ, মেয়ে থাকে এখানে। তুমি কি বুঝো না? তুমি তো বাপ, তুমি বুঝবা কথা, আমি তো সবকিছু বুঝি।
আনছস কেউ বাড়ির থেকে? কেন আনছস?
আমার মেয়ের কি কোনো ফায়দা নাই?
তোর মায়ের চাহিদা আছে, তোর মায়ের তো তোর মতো এরকম 24 ঘন্টা গরম হয়ে থাকে না গ্যাসের চুলার মতো।
তুমি জানো আমার মেয়ের খবর আমি জানি, তুমি জানো না।
তুই জানোস তোর লগে কয় যে মা আমার রোজ একটা করে বেটা লাগবে, এটা কয়,
মার কাছে সব কথা শেয়ার করে মেয়েরা।
সব শেয়ার করে। তুই যাই মায়ের লগে কস যে তোর বাপের লগে আমি রোজ ঘুমাই।
তুমি কি বলতে চাও আমার মেয়ে ওই বাড়িতে বান্দির মতো কাজ করো, ওই বুড়া বুড়িদের রান্ধি খাওয়া? আমার মেয়ে জীবনে সব কাজ করতে পারবো না। তোমার মা বাবার সেবা যত আমি করছি তাই কি আমার মেয়েও করবে? ওই যুগ ভুলে যাও, এখন আরেক যুগ আসছে।
একটা মেয়ে মানুষের প্রধান কাজ কি বিয়ের পরে জানোস? সে সংসারে গিয়া, স্বামীর সংসারে গিয়া, শ্বশুর বাড়িতে গিয়া পুরা সংসারটাকে নিজের হাতে নেওয়া এবং ওই সংসারের সমস্ত কাজকর্ম করা। একটা মেয়ে মানুষের বাইরে কোনো কাজ থাকে না। শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবে, রান্না বান্না করবে, গোটা সংসারটাকে টেক কেয়ার করবে, তাই তো? তোর মতো
আর এত টেনশন করার কিছু নাই। আমার মেয়ের অ্যাকাউন্টে না লাখ লাখ টাকা আছে, ওই টাকা দিয়ে ভালো অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব।
এক কাজ করিস, মেয়ের তো মেয়ের জামাই ডিভোর্স দিছে, আমি একটা সিদ্ধান্ত নিছি, কিছুক্ষণের মধ্যেই এই সিদ্ধান্তের রেজাল্টটা তুই পেয়ে যাবি। এটা কি জানোস, জামাই যেরকম মেয়ের একটা গিফট দিছে না প্রবাস থেকে আইসা, এই যে ওই কাগজটাও ঠিক এরকমই থাকবে, তবে নাম ঠিকানা অন্য থাকবে।
বুড়া বয়সে কি মাথা পাগল হয়েছে?
মাথা পাগল হয় নাই। আমি
আমার মেয়ের তো কোনো ছেলে সন্তান নাই।
তোর ডিভোর্স দিব আমি আজকে।
বুঝলাম না আব্বু, তোমরা কি শুরু করছো না এখানে? হ্যাঁ
তোর মায়ের মতো এরকম মা যে সমস্ত সংসারে আছে, সেই সমস্ত সংসারে জীবনে কোনোদিন কোনো সময় সুখ শান্তি আসতে পারে না, আসবেও না। আর এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি এখন আমি আজকে কিছুক্ষণের মধ্যেই তোর মারে আমি ডিভোর্স দেবো, তোর মারে নিয়ে আর সংসার করবো না আমি। কারণ আমি রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ কি বলবে যে আপনার মেয়ের জামাই প্রবাস থেকে আসছে, আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে গেছে, আপনার মেয়ের সুখের সংসারটা আপনার স্ত্রীর জন্য ধ্বংস হয়ে গেছে। সো আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিছি, এরপরে আর কোনো কথা নাই আমার, ঠিক আছে? তুই থাকিস ভালোভাবে।
হ্যাঁ ডিভোর্স দিও, ওই যে জামাইয়ের মা আছে না, ওরা যাই বিয়ে করিও, সবকিছু তো আমি জানি।
চুপ করো না, আব্বুর মাথা গরম হচ্ছে, আগে গিয়ে ঠান্ডা করো আগে। তুমিও তো পাগল হয়ে গেছো।
হ্যাঁ বলো, ঠান্ডা করবো।
মাইসি কি কি এই সমস্ত কথা বললে আও আগে রুমে।
মানছি কি কইব আর?